সিলেট জেলা বনজ, খনিজ, মৎস্য সম্পদের জন্য বাংলাদেশে একটি বিখ্যাত জেলা। এখানে আসলে আপনারা দেখতে পাবেন হজরত শাহজালালের মাজার, মালিনীছড়া চা বাগান, রাতারগুল এবং ভোলাগঞ্জের সাদা পাথর, যা পর্যটকদের টেনে আনে বারবার। একদিনে আপনারা কীভাবে সিলেট শহর ঘুরবেন আমি এই ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে আমি আমাদের খরচসমূহ উল্লেখ করে দিব।
শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল 6টা 20 মিনিট। আমরা এই মুহূর্তে আছি সিলেট শহরে। আজকের আবহাওয়া খুবই মেঘলা, রাতে অনেক বৃষ্টি হয়েছে, যেটা আমরা গাড়িতে বুঝতে পেরেছিলাম যে আজকের ওয়েদারটা খুব একটা সুবিধাজনক হবে না। তো এই মুহূর্তে আমরা আছি জিন্দাবাজারে, আর আমাদের গন্তব্য হলো পানসি রেস্টুরেন্ট।
সিলেট ট্যুরের এই ভিডিওটি আমি দুইটি পর্বে ভাগ করেছি।
ম্যাপ থেকে চেক করলাম জিন্দাবাজার থেকে পানসি রেস্টুরেন্ট যেতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। আর আপনারা যদি এখানে সিএনজি নেন, সিএনজি নিলে তার খরচ পড়বে হলো 50 টাকা 60 টাকা। আর যদি রিক্সায় যেতে চান তাহলে 20 টাকা থেকে 30 টাকা। তো যেহেতু ওয়েদারটা খারাপ আর রাস্তাও একদম ফাঁকা, আমরা হেঁটেই পানসির উদ্দেশ্যে রওনা করেছি।
পানসি রেস্টুরেন্টের যাত্রা শুরু হয় 2011 সাল থেকে। পানসি রেস্টুরেন্টের সবথেকে বিখ্যাত খাবার হলো আখনি, যেটাকে আমরা তেহারি হিসাবে জানি।
আমরা আসলে পানসি রেস্টুরেন্টে আসতে একটু দেরি করে ফেলি। তিনজনে আছি এখানে। আলামিন ভাই অর্ডার করেছে হলো পরোটা, আর আমরা দুজন অর্ডার করেছি হলো নান, এবং নানের সাথে রয়েছে সবজি। আশা করি এই খাবারটাও ভালো লাগবে। যে
এটি হলো পানসি রেস্টুরেন্টের খাবারের মূল্য তালিকা। খাবারের মূল্য তালিকা আমার কাছে রিজনেবলই লেগেছে।
আসলে আমি পরোটাটা অ্যাভয়েড করেছি, কারণ কি আমাদের আজকে অনেক সারাদিন ঘুরতে হবে, তো তৈলাক্ত জিনিস না খাওয়াটাই বেটার। আমি সেই জন্য নিয়েছি হলো শুধু সবজি আর নান। আর আলামিন ভাই আর শাহিন ভাই নিয়েছে হলো ডাল সবজি মিক্স। এটা হলো মুগ ডাল দিয়ে তৈরি। আর যেটা বোঝা যাচ্ছে আলামিন ভাই যে পরোটাটা নিয়েছে ওটা অনেক মচমচে, টেস্ট বার অনুযায়ী যার যেটা পছন্দ। সবজিটা খুব সুন্দর।
আপনারা চাইলে পানসি রেস্টুরেন্টের সামনে থেকেই বিভিন্ন সিএনজি পাবেন, আর এইসব সিএনজি থেকেই আপনারা যেসব টুরিস্ট স্পটে ঘুরতে চান সেই সব টুরিস্ট স্পটে ঘোরানোর একটা ওনাদের একটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজে আপনারা যেতে পারেন। আমরা একটা সিএনজি ভাড়া করেছি, তার মূল্য পড়েছে হলো 1500 টাকা।
আমাদের এখনের গন্তব্য হলো হজরত শাহজালালের মাজার।
যেমনটা আমরা বলেছিলাম, আমরা একটা সিএনজি নিয়েছি, আর এখন আমাদের গন্তব্য হলো হযরত শাহজালালের মাজারে। তো এখান থেকে আপনারা চাইলে রিক্সায়ও যেতে পারবেন। রিক্সার ভাড়া হলো 20 টাকা। আর আপনারা যদি সিএনজিতে রিজার্ভ নেন তাহলে আর আপনাদের এক্সট্রা কোনো খরচ করতে হচ্ছে না। তো আমার সাজেশন থাকবে, আপনারা যদি পুরো স্পটগুলো ঘুরে দেখতে চান তাহলে একটা সিএনজি নিয়ে যাওয়াই বেটার। হোটেল পানসি থেকে সিএনজিতে 5 মিনিট থেকে 6 মিনিটের দূরত্বে আমরা হযরত শাহজালালের দরগা গেটে পৌঁছে গেছি। ঘড়িতে বাজে সকাল 9:30।
জনশ্রুতি আছে হজরত শাহজালালের আধ্যাত্মিক ক্ষমতা ছিল এবং এই ক্ষমতার কথা জানতে পেরে হজরত নিজামুদ্দিন আউলিয়া তাকে নিদর্শন স্বরূপ কবুতর উপহার দেন। আপনারা গেটে ঢুকতে ঠিক ডান পাশেই কবুতরের একটি থাকার স্থান দেখতে পাবেন। সেই কবুতরই বর্তমানে জালালি কবুতর নামে ব্যাপক পরিচিত। মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরের শোভাবর্ধন করে আছে অসংখ্য গজার মাছ। কথিত আছে হজরত শাহজালাল 360 আউলিয়া নিয়ে যখন সিলেট আসেন তখন এই গজার মাছগুলো সাথে এনেছিলেন। কিছু কিছু জায়গায় ক্যামেরার পারমিশন না থাকায় আমরা ছবি তুলতে পারিনি এবং ভিডিও করতে পারিনি। মাজারের ঠিক পাশেই একটি কূপ রয়েছে। এই কূপে সোনালি এবং রূপালী মাছের দেখা পাওয়া যায়।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি
সেই কূপটির একদম সামনে, আর আপনি এখানে যদি আসেন একটা অ্যারাবিয়ান ফিল পাবেন, কারণ এখানে খেজুর গাছ রয়েছে, দেওয়ালের ডিজাইন যা আপনাকে মুগ্ধ করবে। দেখতে মনে হবে যে আপনি এখন আরবে রয়েছেন।
এই মুহূর্তে আমি হযরত শাহজালাল দরগা থেকে বেরিয়ে এসে ও আমাদের পরবর্তী গন্তব্য হলো মালিনীছড়া চা বাগান। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি হলো মালিনীছড়া চা বাগানের ঠিক গেটের সামনে। আর দরগা থেকে আসতে আমাদের সময় লেগেছে মাত্র 10 মিনিট।
মালিনীছড়া চা বাগান সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেতে খুব বেশি সময় লাগে না।
এখন যেহেতু বর্ষাকাল, তো চা বাগানের দিকে সাপের একটা ভয় থাকে, যেহেতু এটি অনেক বড় একটা বাগান। আর এখন রাসেল ভাইপার আমি জানি না সিলেটে এখনও দেখা গিয়েছে কিনা, কিন্তু সিলেটের সবথেকে বড় বড় একটি আতঙ্ক বাগানের দিকে, সেটা হলো জোক। তা জোকের দেখা অবশ্যই বাগানে উঠলে পাওয়া যাবে, কারণ লাস্ট ইয়ার আমি যখন পাহাড়ে উঁচুতে উঠেছিলাম তখন আমার পায়ে জোক লেগেছিল। সো আমি জানি যে এখানে জোকের একটা ভয় আছেই। তো আমি আর উপরে উঠছি না, কারণ আজকে সকালেও বৃষ্টি হয়েছে প্রচুর, আর যেহেতু আমাদের দেশের মাটির পাহাড়, তো এটা একটু রিস্কি হয়ে যাবে। তো আপনারা চাইলে শীতের সময় অ্যাডভেঞ্চারের জন্য আপনারা উপরে উঠতেই পারেন।
মালিনীছড়া চা বাগান উপমহাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠিত চা বাগান।
আপনারা যদি ঠিক খেয়াল করেন, আমার পিছনের দিকে অনেক উঁচু উঁচু মাটির টিলা বা পাহাড় বলা যায়, আর এখান থেকেই চা গাছ রয়েছে, আর সেখান থেকেই আর কি চায়ের পাতা কালেক্ট করা হয়।
1849 সালে লর্ড হার্টসনের হাত ধরে 1500 একর জায়গার উপর এই বাগানটির যাত্রা শুরু হয়। দায়িত্বরত কর্মকর্তাদের অবশ্যই অনুমতি নিয়ে চা বাগানে প্রবেশ করবেন।
ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারলেন malnichora চা বাগান, আর ঠিক ডান সাইডে দেখতে পাবেন পাহাড়ের উপর দিয়ে চা গাছ রোপণ করা হয়েছে। আর আমি যদি ভুল না করে থাকি, এই চা গাছগুলার বয়স না হলেও 70 থেকে 80 বছর। জানি না আমি এটা সত্যি বলছি কিনা বা আমি এটা ভুল বলছি কিনা, কারণ আমি স্থানীয় যত মানুষজন আছে তাদের কাছ থেকে জানতে পারি যে চা বাগানের যে গাছ লাগানো হয়েছে সেগুলোর বয়স 70 থেকে 80 বছর। তো আশা করি তারা সঠিক ইনফরমেশনটি দিয়েছে। আমরা ইতিমধ্যে malnichora চা বাগান থেকে চলে এসেছি, আর আমরা এখন আছি হলো এয়ারপোর্ট রোড, সুনামগঞ্জ।
সিলেট ভ্রমণের একদিনের ট্যুরের প্রথম পর্বের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখবেন বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুল এবং বাংলাদেশের মেঘালয় খ্যাত ভোলাগঞ্জের সাদা পাথর। আপনারা দেখছিলেন Backpack with Kaushik. This is Kaushik signing out.